নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেল just jaboতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটি ট্রেনের সফরের ভিডিও নিয়ে। আমি এখন এই মুহূর্তে রয়েছি অযোধ্যা ধাম স্টেশনে। Ram Janmabomi Ayodhya দর্শনে এসেছিলাম, তার ভিডিও রয়েছে, আমি লিংক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এখন আমি স্টেশনে পৌঁছে গেছি। আমার হচ্ছে ট্রেন রয়েছে vande bharat। আমার ট্রেন হচ্ছে two two three four six Gomtinagar Patna Vande Bharat. তাহলে চলুন আমরা এবার স্টেশনের ভেতরের দিকে যাই। এখানে বসার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, এখনো কাজ চলছে। আমাদের ভারতবর্ষে যতগুলো রেলওয়ে স্টেশন আছে তার মধ্যে একেবারে অন্যতম এবং অত্যাধুনিকভাবে তৈরি করা হচ্ছে এই অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশনকে। বিশাল বড় স্টেশন, আপনাকে না বলে দিলে আপনি বুঝতে পারবেন না এটা এয়ারপোর্ট না রেলওয়ে স্টেশন। দেখা যাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই যে রাস্তাটা আপনারা দেখছেন এটা প্ল্যাটফর্ম থেকে বেরোলেই পড়বে, আর এই রাস্তাটা ধরে আপনি সোজা এগিয়ে গেলে পনেরো মিনিটেই পৌঁছে যাবেন রাম মন্দিরে। আর এই রাস্তাটার দুপাশে অজস্র হোটেল রয়েছে, ধর্মশালা রয়েছে, আপনি আপনার বাজেট অনুযায়ী সবই পেয়ে যাবেন এখানে। প্ল্যাটফর্মের মধ্যেও কিন্তু হনুমানের প্রচুর উৎপাত রয়েছে। Two two three four six Gomtinagar Patna Vande Bharat on the way, আর হয়তো কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবে। আমি স্টেশনে পৌঁছে গেছি, এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। বসার জায়গা পাইনি, মে I help you একটা সিট রয়েছে, সেটার মধ্যেই বসেছি। জানি না আমাকে পুলিশ এসে উঠিয়ে দেবেন কিনা।
হ্যাঁ।
গোমতীনগর থেকে পাটনা যাওয়ার বন্দে ভারত এক্সপ্রেস এই মুহূর্তে অযোধ্যা ধাম স্টেশনে এসে পৌঁছেছে। Two two three four six Vande Bharat Express, এই ট্রেনে করেই আমি অযোধ্যা ধাম স্টেশন থেকে বারাণসী জাংশনে যাব। মাঝে কিন্তু কোনো স্টেশন পড়বে না। আমি অযোধ্যা ধাম স্টেশন থেকে উঠছি আর গিয়ে নামবো কিন্তু বারাণসীতে। ট্রেনটা গোমতীনগর স্টেশন থেকে যাত্রা শুরু করেছে, পাটনা পর্যন্ত যাবে। আমরা নামবো বারাণসী, তারপর দীনদয়াল উপাধ্যায়, তারপর যাবে হচ্ছে বক্সার, আড়া হয়ে পাটনা পৌঁছাবে। চলুন আমরা এবার আস্তে আস্তে ট্রেনের ভেতরে প্রবেশ করি। লোকজন ট্রেনে উঠে গেছে, গিয়ে সবার লাগেজপত্র ঠিক করতে সবাই ব্যস্ত আছেন। অযোধ্যা ধাম থেকে প্রচুর লোক কিন্তু এই ট্রেনটায় উঠেছে। দরজা বন্ধ হচ্ছে। এই মুহূর্তে যে স্টেশনে রয়েছে, নেক্সট স্টপ কখন পৌঁছাবে, কতটা ডিস্টেন্স, পুরোটাই এই যে ডিসপ্লে রয়েছে স্ক্রিন তার মধ্যে দেখাচ্ছে। ট্রেনে নির্দিষ্ট আসনে আমরা বসেছি। গেট থেকে উঠে একদম এক দুই তিন আমাদের সিট নাম্বার, বসেছি। ট্রেন ছেড়ে দিয়েছে। অযোধ্যা ধাম জংশন ছেড়ে ট্রেন এবার বেরিয়ে যাচ্ছে। সিটগুলো খুব সহজেই এইভাবে হাতল তোলা যায়, দিয়ে ভেতরে গিয়ে বসার সুবিধার জন্য। এখানে রয়েছে যে সিটের সামনে এইভাবে খুলে দিলেই এখানে একটা ছোট টেবিল মতো হয়ে যাচ্ছে, এর মধ্যে আপনি হালকা জিনিসপত্র রাখতে পারবেন। এখানে কোনো ছোটখাটো কোনো জিনিস থাকলে ঝুলিয়ে রাখতে পারবেন। আড়াই কেজি পর্যন্ত জিনিস আপনি এখানে রাখতে পারবেন। কমফোর্টেবল ভাবে বসার জন্য, পা মেলে রাখার জন্য খুব সুন্দর পা রাখার ব্যবস্থা রয়েছে এবং মাঝে স্পেসটা কিন্তু অনেকটা। দেখুন আমি একটা ব্যাগ রেখেছি, ওয়াটার বটল রাখার ব্যবস্থা রয়েছে। আর পায়ের কাছে রয়েছে চার্জিং পয়েন্ট, ওখানে একটা নিউজ পেপার রাখা আছে, নেট লাগানো একটা ইয়ে, আপনি এর মধ্যে নিউজ পেপার বা এরকম কিছু ভরে রাখতে পারবেন। লাগেজপত্র রাখার জন্য ব্যবস্থা রয়েছে ওপরে। কাঁচের জানলা, যদি আপনার ভালো না লাগে বা রোদ আসে বা পছন্দ না হয় তখন কিন্তু এইভাবে একটা স্ক্রিন লাগানো আছে কাচের ওপর, সেটা নামিয়ে দিতে পারেন। আর এখানে রয়েছে স্পট লাইট, টাচ করলেই জ্বলবে, টাচ করলেই বন্ধ হয়ে যাচ্ছে। ট্রেনে ওঠার পর প্রত্যেককে একটা হাফ লিটার জলের বোতল দেয়া হচ্ছে। এখানে স্ক্রিনে ডিসপ্লে করে দেখাচ্ছে এখানে যে জিনিসপত্রগুলো রয়েছে আপনি কিভাবে ব্যবহার করবেন। কোচের দরজা, গ্রিন যে বাটনটা আছে বাটনটা প্রেস করলে খুলে যায় এবং তারপর অটোমেটিক নিজে থেকেই বন্ধ হয়ে যায়।
এবং একটা কোচ থেকে যখন ঢুকছি সেখানে কিন্তু অনেকটা স্পেস আছে। গোমতীনগর থেকে এই vande bharat train ছেড়ে প্রথম স্টপেজ দিয়েছে অযোধ্যা ধামে। আমরা অযোধ্যা ধাম থেকে কিন্তু এই বন্দে ভারত এক্সপ্রেসে উঠেছি, নেমে যাব বারাণসী স্টেশনে। মাঝে কিন্তু কোনো স্টপেজ নেই। প্রত্যেকটা কোচেই কিন্তু এরকম প্যান্ট্রি কার রয়েছে। এখানে গোমতীনগর থেকে যারা উঠেছে তাদেরকে তখন স্ন্যাক্স সার্ভ করা হয়েছিল। আমরা অযোধ্যা থেকে উঠেছি, আমাদের ওখান থেকে দেয়া হচ্ছে। যারা বারাণসী থেকে উঠবে তাদের বারাণসীতে স্ন্যাক্স দেয়া হবে। দীনদয়াল থেকে যারা উঠবে তারা কিন্তু পাবে ডিনার। আর যারা একদম গোমতীনগর থেকে পাটনা যাচ্ছে তারা কিন্তু স্ন্যাক্সও পেয়েছেন এবং ডিনারও পাবে। একদম গোধূলি লগ্ন বলা যায়। আমি ট্রেনের জানলা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বাইরের দৃশ্য। সবুজের সমাহার, তার মাঝে সূর্য অস্ত গেছে, হালকা অন্ধকার নেমে আসছে, খুব সুন্দর একটা দৃশ্য। বন্দে ভারত ট্রেনে কিন্তু ইংলিশ হিন্দির সাথে সাথে আমাদের বাংলা ভাষাতেও অ্যানাউন্সমেন্ট হচ্ছে। কিছুদিন আগেই আমাদের বাংলা ভাষা কিন্তু ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। এমনিতেই বাঙালিরা আমরা আমাদের নিজেদের নিয়ে খুব গর্বিত, সে ভাষা কি সংস্কৃতি কি সবকিছুই। তার সাথে বন্দে ভারতে এই বাংলা অ্যানাউন্সমেন্ট শুনে মুখটা আরো চওড়া হয়ে গেল, খুব ভালো লাগলো। সব বাঙালির জন্যই একটা খুব গর্বের বিষয় এটা।
शाबाश बेटा।
এখানে একটু পরে যে সবাইকে চা বা কফি প্রোভাইড করা হবে সেটা রেডি করা হচ্ছে। এখানে এই বগিগুলোতে যেখানে খাবার দেয়া হবে সেই খাবারগুলো এখন প্যাকিং হচ্ছে প্যান্ট্রি কারে। ये पैंट्री कितना है ट्रेन में? यही है ना?
हर कोच में, हर कोच में।
हर अच्छा, हर कोच में ही एक एक करके इस तरह का पेंट्री का আছে।
जो लोग मैम गोमती नगर से आते हैं उनको भी स्नैक्स दिया जाता है, जो यहाँ बनारस से चढ़ अयोध्या चढ़ते हैं उनको भी स्नैक्स दिया जाता है,
जो जिस स्टेशन से चढ़ता है उसको वहां से ही, और जो लोग एकदम गोमती नगर से एकदम पूरा जाएगा उन लोगों को पूरा ही मिलेगा।
उनको पूरा प्रॉपर सर्विस।
আচ্ছা, এখানে খাবার গরম হচ্ছে, ওনারা খুব সুন্দর করে প্যাক করছেন। ওনারা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করছে, মুখে মাস্ক পরে আছেন। এবার আমাদের স্ন্যাক্স প্রোভাইড করবেন, স্ন্যাক্স দিচ্ছেন।
স্ন্যাক্সে কি কি আইটেম আমাদের দেয়া হয়েছে আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি। হয়েছে একটা কেক, একটা চিড়ে ভাজার প্যাকেট, মিক্স চিড়ে ভাজার প্যাকেট, একটা ফ্রুট জুস, এটা ইনস্ট্যান্ট চা মিক্সচার একটা, যেটা গরম জলে দিলে ইনস্ট্যান্ট চা হয়ে যাবে। রয়েছে একটা সস, রয়েছে একটা একদম গরম গরম সিঙ্গারা। আর যেটা খুব ভালো লাগছে সেটা হচ্ছে একটা হ্যান্ড স্যানিটাইজার পাউচ দেয়া হয়েছে, দেয়া হয়েছে একটা ন্যাপকিন, আর চা গরম জলের সঙ্গে মিক্স করার জন্য দেয়া হয়েছে একটা স্টিক। একটা ট্রের মধ্যে বসিয়ে সব জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছেন। চলুন তাহলে এবার আমরা স্ন্যাক্স খাওয়া শুরু করি। স্ন্যাক্সের মজা নিই সবাই মিলে। সিঙ্গারাটা গরম রয়েছে, টেস্ট মোটামুটি, কিন্তু এরকম স্ন্যাক্স জাতীয় জিনিস গরম না হলে কিন্তু খেতে ভালো লাগে না। ভালো গরম রয়েছে। इसका इसका थोड़ा बाद में मिल सकता है, अभी नहीं चाहिए। চায়ের ইনস্ট্যান্ট চায়ের যে পাউচটা দেয়া হয়েছিল তার জন্য এখন গরম জল দিলেন। যে স্টিকটা দেয়া হয়েছিল ওটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চা রেডি হয়ে গেছে। চাটা এখনো মুখে দিইনি, কিন্তু এলাচের একটা খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আসলে এটা ছিল masala flavour instant tea mixture. ঠিক আছে, গরম কোনো ড্রিঙ্কস এর মতো লাগছে, আমার চায়ের মতো ঠিক সেরকম টেস্টটা লাগছে না। একটা এলাচ ফ্লেভার, চিনিটা খুব মাইল্ড দেওয়া আছে, খুব বেশি কড়া না। বাদ বাকি স্ন্যাক্সটা ঠিক ছিল। তবে এমনি ট্রেনগুলোতে রেলওয়ের যে চা পাওয়া যায় দশ টাকা করে নেয়, প্রচন্ড চিনি গোলা একটা জল, তার থেকে অন্তত ভালো এটা। যে সন্ধ্যের টাইম, এই সময়টা চা পেলে একটু ভালো লাগে। ঠিক যারা সার্ভ করছেন তাদের ব্যবহার কিন্তু খুব ভালো। আমার মেয়ে, ও এখন চা খাবে না বললো, আমি বললাম একটু পরে কি গরম জল পাওয়া যাবে একটা, তাতে কিন্তু ওনারা রাজি হয়েছেন। সব জায়গায় কিন্তু এই ফেসিলিটিটা পাওয়া যায় না। বারাণসীতে এর আগে আমরা আলোকানন্দা ক্রুজে চড়েছিলাম, সেখানে আমাদের এরকম সকালবেলা চা আর বিস্কিট দেয়া হয়েছিল। তাতে বলেছিলাম একটা যদি একটু পরে নিই, তাতে কিন্তু ওনারা রাজি হননি। টিকিট চেকিং চলছে। আমাদের ট্রেন একশো, কখনো কখনো একশো দশ, একশো চোদ্দ কিলোমিটার বেগে এগিয়ে যাচ্ছে। ভারতে কিন্তু দরজা নিজে থেকে খোলা যাবে না, নির্দিষ্ট স্টপেজ আসলে নিজে থেকেই দরজা খুলবে আর নিজেই দরজা অটোমেটিক্যালি বন্ধ হয়।
আমি সিটিং অ্যারেঞ্জমেন্ট একটু দেখাচ্ছি। গেট থেকে উঠেই এইভাবে ঢুকতে হয়। ঢুকেই ডান দিকে যে রয়েছে এদিকে রয়েছে দুটো করে সিটের অ্যারেঞ্জমেন্ট, আর এদিকে রয়েছে তিনটে করে সিটের অ্যারেঞ্জমেন্ট। আর ঢোকা বেরোনোর সুবিধার জন্য প্রথম যে সিটটা শুরু হচ্ছে সেখানে কিন্তু রয়েছে দুটো সিট। পাঁচ নম্বর সিটে যারা বসছেন রোতে পাঁচ নম্বর, তাদের সামনে কিন্তু টেবিল রয়েছে। বন্দে ভারতের ওয়াশরুমটা দেখাচ্ছি। ভেতরটা অনেকটা বড় জায়গা, ঢুকেই রয়েছে সামনে বেসিন, প্রেস করলে জল পড়ছে। এখানে রয়েছে লিকুইড সোপ, ওয়েস্টার্ন টয়লেট, রয়েছে টিস্যু পেপার, আর রুম ফ্রেশনার যেরকম আমরা বা টয়লেট ফ্রেশনার দিই সেরকম স্প্রে করা আছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, খুব সুন্দর করে প্রোভাইড করেছিলেন স্ন্যাক্স। এবার কিন্তু আবার খুব সিস্টেমেটিক ওয়েতেই ওনারা সব জিনিস তুলে নিয়ে যাচ্ছেন। সাথে একটা বড় গার্বেজ ব্যাগ এনেছেন, তাতে যে ওয়েস্টগুলো বেরিয়েছে সেগুলো ভরে নিচ্ছেন আর ট্রেটা একদিকে করে নিচ্ছেন। পুরো ট্রেনটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যামেরা লাগানো রয়েছে। এছাড়া রেলওয়ে পুলিশও প্রচুর দেখছি, প্রচুর প্রোটেকশন রয়েছে এবং ওনারা খুব সিস্টেমেটিক ওয়েতে কিন্তু পরপর পরপর ওনাদের যা দেওয়ার কথা আমাদের প্যাসেঞ্জারদের খুব সুন্দর করে প্রোভাইড করছেন। অযোধ্যা ধাম জংশন থেকে বারাণসী জংশনের মাঝে দূরত্ব হচ্ছে একশো উননব্বই কিলোমিটার। অযোধ্যায় টাইম ছিল পাঁচটা পনেরো আর আমরা বারাণসীতে নামবো আটটার সময়। দুর্দান্ত গতিতে ট্রেন আমাদের এগিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে। আমাদের গন্তব্য বারাণসী স্টেশন এসে গেছে। লাইট জ্বললো এবং অটোমেটিক্যালি দরজা খুলছে। বন্দে ভারতে করে আমরা আমাদের গন্তব্য স্টেশন বারাণসীতে এসে পৌঁছেছি। বন্দে ভারতও কিন্তু প্রায় সাত মিনিট লেটে এসে পৌঁছালো। দেখা যাচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজ অন্য অন্য রেলের মতো এইসব যে স্পেশাল ট্রেনগুলো বেরিয়েছে সেগুলোও কিন্তু লেট করছে। বারাণসীতে দাঁড়িয়েছে, বারাণসীর হল্ট টাইম হচ্ছে পাঁচ মিনিট। এর পরের স্টেশন হচ্ছে দীনদয়াল উপাধ্যায়।
Vande Bharat train ছেড়ে দিয়েছে। ট্রেন পাটনার উদ্দেশ্যে রওনা দিল বারাণসী থেকে। একশো উননব্বই কিলোমিটার আমরা প্রায় তিন ঘন্টার মধ্যে এসে পৌঁছালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেল just jabo সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।